আজকে এই যে পাতা দেয় আমার এই যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন দাদু?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আছে বাসা সবাই ভালো আছে? আল্লাহ ভালো রাখ দাদু।
আপনার চোখের সমস্যা?
হ্যাঁ দাদু, আমি তো ওই আগে ভালো ছিলাম দাদু।
হ্যাঁ
আগে আগে গাড়ি চালাইছি, আইসক্রিম বেশি গাড়ি চালাইছি।
হ্যাঁ
এই এই অসুস্থ হলে বাজার হইলে এই মনে করেন এই 11 বছর, 11 বছর আগে অল্প অল্প মালুম পেয়েছি আগে বাজারের।
হ্যাঁ হ্যাঁ
এরপর ওই বাজার আস্তে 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 বাড়িয়ে গেছে।
হ্যাঁ।
এই 11 বছর অসুস্থ বেশি।
হুম।
এখন তো দাদু ওই ওষুধের পাওয়ার চোখ গেছে গিয়ে।
এখন
এই যে চোখ দুটো সুন্দর দেয় না, চোখ দুটো ভালো দেয় না, বোঝা যায় না, আপনি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, না বোঝা যায়, দেখেন এরকম
হ্যাঁ, আজ একলা বোঝা না যেন আজ চোখ সম্পূর্ণ ভালো দেয়, আর দেয় না, অথচ তো কিছু দেয়নি ভাই, রোগগুলো সব শুকিয়ে গেছে।
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের রগ সব শুকিয়ে গেছে, এক চোখে কিছুই দেখেন না।
হয়, সব শুকিয়ে গেছে রোগগুলো। না, আপনি এই জন্য আপনি মোর ধারে কিছু দেয়নি, না, কিছু দেখতে পারিনি।
হ্যাঁ, কিছু দেখতে পারতেছেন না।
ওই জন্য ওই ওই একজনে কয় ওই চোখ দেয় সব ব্যাক করে, ওই যে ওই চোখ দিয়ে দেখে না, ফুটন নিয়ে চাই রয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, চোখে কিছুই দেখেন না।
হ্যাঁ, না,
তাহলে কয় টাকা কি দিয়েছে সেটা বুঝতে পারবেন?
ওই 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 হাতের আন্দাজে একটু একটু বোঝা যায়। আজ কত ওই যে কত গয়না, কত গয়না, আবার আবার কত গয়না দুই একটা হয় না।
তাহলে বলেন তো এইটা কত টাকা? এটা কত টাকা বলেন তো? কয় টাকা এটা বলেন, যেটা দিয়েছি এই মাত্র।
এক 10 টাকা হয়,
10 টাকা। ও, আর এইটা কত দেন তো? কত এটা?
ওই লোক মিলাইলে এটা 100।
কোন এটা কয় টাকা? ও মানে টাকার মাপ নিয়ে তারপর ই করেন, বুঝেন, টাকার মাপ নিয়ে এটা 100।
হয় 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 হয়, এটাও 100। হয় হয়
তাইলে এখন কথা হলো আপনি পুরা দিনে কয় টাকা পান সব মিলিয়ে?
হ্যাঁ। দাদু আমি মনে করেন 200 টাকা, 300, 400। আমার ফ্যামিলিতে আমার একটা সন্তান আর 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 আমরা দুইজন।
হ্যাঁ
হ্যাঁ, আমরা দুইজন।
হ্যাঁ।
আমার আম্মাই তো এই 1 বছর হয়েছে চলে গেছে, মারা গেছে।
না মেরে আমি টাকা দেই, ঠিক আছে, এটা আমার টাকা না, এটা অন্যের টাকা, এটা মানুষের টাকা।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
আমার দেশে যে আপনি সঠিক জায়গায় দান করবেন, তো জাগো টাকা তাদের জন্য দোয়া করবেন।
আজকে এই যে পাতা দেয় আমার এই মতন আজকে
এই টাকাটা ধরেন তো, এটা।
আজকে আজকে 100 টাকা কামাই আজ হয় না।
আচ্ছা,
এই পাতাটা 400 টাকা, এই পাতাটা খামু 3 দিন।
হ্যাঁ ঠিক আছে।
এই এই পাতাটা 200 টাকা, এই পাতাটা।
তাহলে
এরপর আজকে 1000 টাকার ওষুধেও আজকে হইবে না। আজকে আজকে
আচ্ছা, এই টাকাটা ধরেন তো, এটা ধরেন।
এই তো টাকা 200 পাইনি এটা আজ।
এই এখন এটা কোন এখানে কয় টাকা আছে আনুমানিক?
1 2 3 4 5, 2500।
কয় টাকা কোন দি?